নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি ঘরোয়া পদ্ধতিতে বাদাম চাকি বানিয়ে দেখাবো। বাদাম চাকি বানাতে খুব একটা উপকরণ লাগে না, দুটা উপকরণ হলেই বাদাম চাকি বানিয়ে ফেলা যায়। তো আমি এখানে বাদাম নিয়েছি, কাঁচা বাদাম। এটা আমি আগে শুকনো খোলায় ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। আমি কিন্তু এখানে 250 গ্রাম বাদাম নিয়েছি আর 400 গ্রাম গুড় নিয়েছি। এই দুটা উপকরণ দিয়েই হবে বাদাম চাকি। তো এখন শুকনো খোলায় ভেজে নেব বাদামটাকে। কড়াই গরম হয়ে এসে এখন বাদাম দিয়ে দিব। বাদামগুলো কিন্তু পুরো হাইয়ে ভাজবো না, মিডিয়াম ফ্লেমে ভাজবো। বাদাম ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নেব। বাদাম কিন্তু ভাজা এইভাবে ভাজতে হয়, চোকলা একটু পুরা পুরা ভাব হবে, তাহলেই বুঝে নেব বাদাম ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা করে নেব বাদামগুলোকে, তারপরে উপরের চোকলাটা আমি ছুলে ফেলব। বাদামগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করিয়ে নিলাম। এখন বাদামের চোকলাগুলা ছাড়িয়ে নেব। কি সুন্দরভাবে চোকলা উঠে যাচ্ছে। সম্পূর্ণ বাদামগুলোর চোকলা ছাড়িয়ে নেব। বাদামগুলোকে চোকলা ছাড়িয়ে বাইরে থেকে ঝেড়ে নিয়ে আসলাম। বাদাম ছাড়ানো হয়ে গেছে। এখন আমি গুড় ছোট ছোট টুকরো করে নেব। সম্পূর্ণ গুড় এই ছোট ছোট করে কেটে নিলাম। এখন গুড়গুলোকে জাল দিয়ে নেব।
গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে গুড় দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দেব। গ্যাসের জালটা কিন্তু আমি এখন হাইয়ে রাখবো। যখন গুড় জাল দেওয়া হয়ে আসবে তখন মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো। গুড়টাকে এইভাবে মিডিয়াম আছে পাক দিতে হবে, আর সব সময় অনবরত এইভাবে ঘাঁটতে হবে। যদি না ঘাঁটা যায় কড়াইয়ের নিচে হয়তো লেগে যেতে পারে আর পোড়া গন্ধ হতে পারে। তো এই সময় সব সময় নাড়তে থাকবো। আর গুড়ের তাকটা আমি কি করে আন্দাজ করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোয়া যে বানায় মুড়ির মোয়া, তার থেকে একটু পাকটা বেশি দিতে হবে। আমি এখানে একটা বাটিতে এইভাবে জল নিচ্ছি ঢেলে, এখানে দেখব যে পাকটা কেমন হয়েছে। এখনও হয়নি, আরও কিছুক্ষণ হবে। আরও কিছুক্ষণ জাল দিয়ে নিলাম, দেখি গুড়ের পাকটা কেমন হয়েছে। জলের মধ্যে দিয়ে দেখব। এরকম দলা দলা হয়ে আসবে, আর একটু হবে, আরও 2-4 মিনিটের মতো হবে। তারপরে বাদাম চাকিটাকে ঢেলে দিব। বাদামগুলোকে দিয়ে দিলাম। আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, এর গন্ধটা ভালো লাগবে বাদাম চাকির মধ্যে, তাই দিয়ে দিলাম ঘি। এরকম দুটো প্লাস্টিক নিয়েছি, একটা উপরে লাগবে একটা নিচে লাগবে। এখন আমি এই প্লাস্টিকের মধ্যে সাদা তেল লাগিয়ে নেব, আরেকটা প্লাস্টিকেও এইভাবে লাগিয়ে নেব। তেল মাখানো হয়ে গেছে।
এটা কিন্তু গরম গরম ঢেলে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর হবে না। গুড় আর বাদাম ঢেলে নিয়েছি, গরম গরম এইভাবে মেলে দেব। উপরে আমি আরেকটা প্লাস্টিক দিচ্ছি, এইভাবে ঢাকনা। বেলুনের সাহায্যে একটু এটাকে পাতলা করে নেব। তোমরা যে যেরকম পাতলা মোটা রাখবে সে সেই রকমভাবে রাখবে। উপরে প্লাস্টিকটাকে তুলে নেব এখন। এই বাদাম চাকিটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। গরম গরম তো কাটা যাবে না, চাকুর মধ্যে গুড় আঠালো ভাবটা উঠে আসবে, তাই 10 মিনিট পরে এটা ঠান্ডা করে নেওয়ার পরে এখন আমি ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। তোমরা যে যেরকমভাবে কাটবা বাড়িতে খাওয়ার মতো সে সেরকমভাবে কেটে নিও, ছোট বা বড় নিজের পছন্দ মতো তোমরা কেটে নিবা। দিদি ভাই দাদা ভাইরা, খুব ঠান্ডাও কাটবো না, খুব গরম অবস্থাতেও কাটবো না, মিডিয়াম গরমে এটাকে কাটতে হবে। তা আমি কিভাবে কাটছি, এইভাবে ঠান্ডা অবস্থাতেই কাটছি, খুব গরমও না ঠান্ডাও না, এইভাবে তোমরাও কেটে নেবে। আমি লম্বা লম্বি কেটে নিলাম। এখন এই ছোট সাইজ করে এইভাবে মাঝামাঝি করে কেটে নিব। বাদাম চাকিগুলোকে পিস করা হয়ে গেল, এখন তুলে নেব।
এই দাগগুলোকে কিন্তু আমি ডিপ করে দিয়েছি, তাছাড়া ভেঙে যাবে। এখন একটা একটা করে আমি তুলে নেব। প্লাস্টিকটাকে উল্টিয়ে দিলাম। দিদিভাই দাদা ভাইরা, এই দেখো বাদাম চাকি আমি একটা একটা করে খুলে নিচ্ছি, কি সুন্দরভাবে খুলে এসছে। এই দেখো দিদিভাই দাদা ভাইরা, এই দেখো কি সুন্দর আমি বাদাম চাকি বানিয়ে ফেললাম। তোমরাও এইভাবে বানিয়ে ফেলবে, দোকান থেকে না কিনে তোমরা বাড়িতেই এইভাবে বানিয়ে খাবে। আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমিও ভালো থাকার চেষ্টা করব।